Hey guys, what's up, welcome to my channel. এখন আমার সাথে আছে সিয়াম, দুজন এখন যাব DSP তে। তো গাইস সাথে থাকুন, দেখতে থাকুন। বাসায় বসে না থেকে হাঁটবেন, ঘোরাঘুরি করবেন।
বাসায় বসে থাকলে সেই ফিলটা পাবেন না, আমাদের মতো ঘোরাফেরা করবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে গাইস, বাসায় হ্যাঁ হ্যাঁ আপনারা ঘোরাফেরা করবেন। আর ওই যে সিয়ামের বাড়ি করতে গাইস বৃষ্টিতে ডুবে গেছে, তো সে এখন কুমিল্লায় চলে এসেছে।
হ্যাঁ, তোমার হুমকি মারছে,
সিয়াম তুমি কিছু বলো।
আমার কাছে বলার নাই।
আমরা চলে এসেছি এখন DSP তে। গাইস DSP তে অনেক পানি। হে গাইস আমরা চলে এসেছি ফুচকা দোকানে। সিয়াম অলরেডি চটপটি খাওয়া শুরু করে দিয়েছে।
চটপটি খাচ্ছি, চটপটি খাচ্ছি।
তো গাইস বৃষ্টির মধ্যে গরম গরম চটপটি অনেক ভালো লাগবে। এবং আমাদের সাথে আছে ইব্রাহিম এবং আলামিন এবং ইব্রাহিম, ঠিক আছে? তো গাইস হ্যাঁ
এখানে আপনারাও আসবেন, আপনারাও চটপটি এবং ফুচকা খেয়ে যাবেন।
হ্যাঁ গাইস খেয়ে যাবেন। গাইস আমরা যে DSP তে আসছি, হাঁটতেছি, ঘুরতেছি, গাইস এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ নিষ্পাপ, জায়গাটার কোনো দোষ নাই গাইস, কিন্তু মানুষের অপব্যবহার কারণে জায়গাটার অনেক ব্যাড রিভিউ হয়। কিন্তু গাইস জায়গাটা অনেক সুন্দর। তো গাইস আপনারা এখানে আসবেন, ঘুরবেন, চা খাবেন, চটপটি খাবেন, ফুচকা খাবেন, ঠিক আছে গাইস? আসবেন, ঘুরবেন, অনেক ভালো লাগবে, ঠিক আছে গাইস?
আসবেন, খাবেন, কিন্তু খারাপ কাজ করবেন না।
জায়গাটা অনেক সুন্দর, এই যে বৃষ্টি পড়তেছে, অনেক ভালো লাগতেছে। দেখুন গাইস এই যে সিয়াম হাঁটতেছে।
আসবেন, বেলপুরি খাবেন, কিন্তু খারাপ কাজ করবেন না, খারাপ কাজে লিপ্ত হবেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে গাইস, আপনারা বন্ধু নিয়ে আসবেন কিন্তু বান্ধবী নিয়ে আসবেন না, ঠিক আছে? আপনারা তো DSP তে ঘোরাঘুরি করতেছি, DSP তে আছি গাইস, আপনারাও বের হবেন, ঘুরবেন, ঘুরলে ভালো লাগবে, মন হালকা হবে। তো ওকে, বাই বাই, টাটা। ঠিক আছে গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকলে পাশে পাবেন, ঠিক আছে?